আর্ট। প্রথমে ইনসার্ট রিবনের স্মার্ট আর্ট বা স্লাইডের কন্টেন্ট অংশে স্মার্ট সিম্বলে ক্লিক করুন। স্মার্ট আর্ট স্মার্ট আর্ট গ্রাফিক্সের অনেকগুলো অপশন দেখাবে। সেখান থেকে হায়ারার্কি সিলেক্ট করুন এবং নিম্নরূপে কাজগুলো সম্পূর্ণ করুন। হায়ারার্কির জন্য নির্ধারিত স্মার্ট আর্ট গ্রাফিক্সগুলো দেখাবে। এখান থেকে দ্বিতীয়টি সিলেক্ট করে ওকে করুন। নিচের চিত্র প্রদর্শিত হলে ওপরে বর্ণিত জনবল কাঠামোর নামগুলো টাইপ your text hair বক্সগুলিতে লিখুন। স্মার্ট আর্ট গ্রাফিক্সের টাইপ your text hair প্রসারিত করে সেখানে বাংলা টাইপ করে প্রতিষ্ঠান প্রধান সহ অন্যান্য শিক্ষক কর্মচারীর নাম অন্তর্ভুক্ত করলে নিম্নের আকার ধারণ করবে। উল্লেখ্য যে নাম অন্তর্ভুক্তিতে লেভেল ঠিক করার জন্য ট্যাব এবং এন্টার করুন। স্লাইডে টেবিল অন্তর্ভুক্তকরণ। স্লাইডে টেবিল অন্তর্ভুক্তের জন্য ইনসার্ট রিবনের টেবিল বা কন্টেন্ট অংশের টেবিল সিম্বলে ক্লিক করে নির্দিষ্ট সংখ্যক সারি বা কলাম অনুসারে টেবিল তৈরি করা যায়। টেবিল তৈরি করা যায়। টেবিল তৈরির জন্য নিম্নোক্ত ধাপগুলো অনুসরণ করুন। ইনসার্ট রিবনের টেবিল বা কন্টেন্ট অংশের টেবিল সিম্বলে ক্লিক করুন। এবার ইনসার্ট টেবিলে প্রয়োজনীয় সংখ্যক সারি ও কলাম লিখে ওকে ক্লিক করুন। তাহলে নিচের চিত্রের মতো স্লাইডে টেবিল সংযোজিত হবে।